Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শনিবার, শনিবার যেমন একটু লেট করে উঠি অন্য দিনের থেকে, আজকেও একটু লেট করে উঠেছি। উঠেই সোজা চলে এসেছি বাগানে। চা তো বসিয়েই দিয়ে এসেছি, মানে চায়ের জল, এসে একটু বাগানে ঘোরাফেরা করছিলাম। বেশ ভালো লাগছে ওয়েদারটা, তবে আজকে রোদের অতটা তাপ নেই জানেন। বেশ কয়েকদিন ধরেই তো একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই আজকের রোদটা সকালবেলায় বেশ ভালোই লাগছে। একটা হুডিও পরতে হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। হঠাৎ করেই মনে হলো আবার উইন্টার চলে এলো না তো তাড়াতাড়ি, কারণ মাত্র তো তিন মাসই থাকে এখানে সামার, তাই খুব ভয়ই লাগে যাতে উইন্টারটা আবার তাড়াতাড়ি না চলে আসে। এখানে দেখুন অপরাজিতা গাছটা বেশ সুন্দর কিন্তু গ্রো করছে, বেশ ঝাঁকড়ো ঝুপড়ো হয়েছে দেখুন। আশেপাশে আরও দু তিনটে গাছ বেরিয়েছে, ওগুলো বাড়তে আবার একটু টাইম লাগবে। আর সকালবেলাটায় বাইরেটা এত ভালো লাগে না, বিশেষ করে যখন আবার একটু পুজো পুজো এগিয়ে আসে তখন আরও ভালো লাগে বাইরেটা। দেখবেন শরতের আকাশ এত ভালো লাগে, যদিও এখনও শরৎ আসেনি, কিন্তু আজকের ওয়েদারটা পুরো শরৎ শরৎই লাগছে। যাই হোক চলুন, চায়ের জলটা বসিয়ে দিয়ে এসেছি, ফুটে ফুটে আবার না কমে যায়। এই ভিডিওটা আমি রেকর্ডিং করেছিলাম প্রায় দু সপ্তাহ হয়ে গেছে, কিন্তু মাঝখানে এত কিছু ঘটনা ঘটে গেছে তাই আর দিতে পারিনি। আর ভালোও লাগছিল না, সেরকম মানসিকতাও ছিল না। কিন্তু আমাদের তো দৈনন্দিন জীবনে ফিরতেই হবে, উপায় নেই। তাই ভাবলাম এইটা থেকেই শুরু করি, আবার ব্লগটা দিই, যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে, তাই আগে থেকে জানিয়ে দিলাম। আর আজকে সকাল থেকেই দেখুন তোড়জোড় শুরু করেছি, কারণ আজকে আমার বাড়িতে আসবে এক Subscriber বন্ধু। সে এখন আমার খুব কাছের বন্ধুও হয়ে গেছে, মাঝে মধ্যেই তার সাথে কথা হয়, আগের এক ব্লগেই আপনাদের জানিয়েছিলাম। চলুন, চাটা হয়ে গেছে আর বাইরেটাও বেশ সুন্দর লাগছে। চাটা নিয়ে একটু বাইরে বসেই খাই, আর তো গোনা হাতে কয়েক কয়েকদিনই আছে, এরপরে তো উইন্টার চলেই আসবে, বাড়ির ভেতরেই এখন ছ সাত মাস কাটবে। চলুন, তাই চাটা নিয়ে মনে হলো একটু বাইরে বসে খাই, তারপরে রান্নার কাজে লাগবো। শনিবার আর রবিবার না কোনো কাজ করার সেরকম তাড়াহুড়ো করতে ইচ্ছা করে না, কারণ এই দুটো দিন মনে হয় একটু রিল্যাক্স করি, অন্যান্য যে দিন অন্যান্য দিনে যে নিয়মে চলি সেই নিয়ম থেকে একটুখানি সরে একটু নিজের মতো করে সময় কাটাই। তাই সকালবেলায় এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বসে চায়ে, মানে গরম চায়ে চুমুক দিতে কিন্তু বেশ লাগছে।
পর্চে যেখানে আমি বসে আছি এখানে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেই মনে আছে মেয়ের শুরুতেই লাগিয়েছিলাম। আজ প্রায় অগাস্টের শেষ হতে চলল, কিন্তু দেখুন ফুলগুলো বেশ সুন্দর আছে, কিন্তু বেশ একদম তরতাজা। আবার নতুন নতুন করে সব ডালপালাও গজাচ্ছে, ভালোই লাগছে, অনেক দিন থাকলো। আসলে এবারে অতটা গরম পড়েনি তো, তাই ফুলগুলো দেখলাম নষ্ট হয়নি। চলুন চাটা খাওয়া হয়ে গেছে, এবার তো কিচেনে আসতেই হবে, কারণ এবার রান্নাটা শুরু করতে হবে, নইলে সময় মতো শেষ করতে পারবো না। আগেই একদিন একটা তরকারি করে রেখে দিয়েছিলাম, পনিরের তরকারি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, অন্য কোনো দিন করব। পনির রেজালা বানিয়েছি। আর এখন সকালবেলায় বানাবো একটুখানি পোলাও, বাসন্তী পোলাও যেটা হয়। দেখুন তার জন্য সমস্ত কিছু এখানে জোগাড় করে রেখে দিয়েছি, এমনকি চালটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চালটা নিয়েছি আড়াই কাপের মতো, জল নিয়েছি তার ডবল পাঁচ কাপ। আর এখানে চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দেয়, অ্যাকচুয়ালি হাফ দেবার কথা, মানে চাল যা নিয়েছি তার হাফ দেবার কথা, কিন্তু আমি এখানে এক কাপের একটু বেশি নিয়েছি। ঘিও মোটামুটি ওই চাল যা নিয়েছি তার হাফ দেবার কথা, কিন্তু আমি একটু কমই দিই। এখানে পোলাও মশলা, তারপরে কাজু কিশমিশ আর বাকি যে গোটা গরম মশলা সব রেডি করে নিয়েছি। এবারে চলুন প্রেশার কুকারে একটু সাদা তেল দিয়ে দিলাম। পুরোটা ঘিতে বানাবো না, ঘিতে বানালে অবশ্যই ভালো লাগে, কিন্তু এতটা ঘি খুব রিচ হয়ে যায়, তাই একটু সাদা তেল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আপনার যতটা প্রয়োজন মনে হবে ততটা ঘি, তবে খুব বেশি আবার কম দেওয়া যায় না, তাতে আবার খেতে ভালো লাগে না। যা মাপ থাকে আমি তার থেকে একটু কমই দিই। চালের যা মাপ নিয়েছি তার হাফ দিতে হয় ঘি, কিন্তু আমি তার থেকে অনেকটা কমই দিই। এখানে এবার গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা, তেজপাতা। ওগুলো একটু ভাজা হয়ে যেতেই তার মধ্যে দিয়ে দিলাম কাজুটা। কাজুটা একটু ভেজে নিলাম, কিশমিশটা দিই না, বড্ড পুড়ে যায়। এরপরে যেই চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটাও এখানে অ্যাড করে দিলাম। এবারে চালটাকেও ভালো করে ঘিয়ের মধ্যে এটাকে ভেজে নেব, যতক্ষণ না চালটা একটু সাদা সাদা দানা দানা হয়ে যাচ্ছে। চালটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো আদা। আদাটা তেলের মধ্যেই দেওয়া যেত, তেলের মধ্যেই ভাজে, কিন্তু আমি চালটা দেবার পর দিই, তাতে ছেটে কম, তা নাহলে তেলের মধ্যে দিলে এত ছেটে। তারপরে আদাটা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিলাম যে মেপে রেখেছিলাম জলটা, সেই জলটা এখানে অ্যাড করে দিলাম। এরপরে এর মধ্যে অ্যাড করে দেবো যে চিনিটা মেপে রেখেছিলাম। সব মেপে রেখে দিলে না সুবিধে হয়। আর এখানে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একদম নিজের স্বাদ অনুযায়ী। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি পোলাও মশলা। এই পোলাও মশলাটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, শাহি জিরা আর যে শাহি মরিচ মানে হোয়াইট পেপার, সবকে একসাথে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া। ব্যাস, এটাই হলো পোলাওয়ের মশলা। আর এখানে একদম লাস্টে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, যেহেতু বাসন্তী পোলাও তাই হলুদ তো দিতেই হবে। এবারে প্রেশার কুকার বন্ধ করে পরপর হাই হিটে তিনটে সিটি দিয়ে তারপরে যখন চার নম্বর সিটিটা আসে তখন এটা বন্ধ করে দিই।
ব্যাস হয়ে গেল। এখানে যদিও একটা সিটি আমি দিতে মানে রেকর্ড করতে ভুলে গেছি, তাই দুটো সিটিই দেখালাম। চলুন এটা হয়ে গেছে, এবার বন্ধ করে দিলাম গ্যাসটা। এটা ততক্ষণ খুলবো না যতক্ষণ না প্রেশার কুকারটা ঠান্ডা হয়। সকালবেলায় আরও টুকটাক রান্না ছিল, আরও কিছু জোগাড় ছিল, সেগুলো করেছি, তবে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন হয়ে গেছে বিকেল, বাইরে এসে দেখছি গোলক গ্রিলটা পরিষ্কার করছে। স্টার্টারে যেহেতু ভেজিটেবল চপ আর এরকম চিকেন তন্দুরি থাকবে, তাই গ্রিলটা গোলক পরিষ্কার করছে। অনেক দিন ইউজ করিনি তো, এখন খুব কমই ইউজ করা হয়, খুব একটা আমরা খাই না চিকেন তন্দুরি। আসলে খেয়ে খেয়ে না কিছুদিন এত খেয়েছি বোর হয়ে গেছি এখন। তবে মনে হলো এদের খাওয়ালে ভালো লাগবে যারা আসছে। আর বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হলেই দেখেছি বাইরেটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর এখানে চলে এসেছি আমি ভেতরে, এসে ভাবলাম চপগুলোকে এবার ভেজে রেডি করে রাখি, কারণ বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। এখানে চপগুলো দেখুন দেবার পরে কীরকম ফেনা ফেনা হয়েছে। আসলে এবারে না ডিমের ডিমটা যেই ডিমের গোলায় ডুবিয়েছিলাম, ডিমটাকে একটুখানি ডাইলুট করতে হতো জল দিয়ে। যখন আমরা চপ বানাই চপটাকে ময়দার গোলায় বা ডিমের গোলায় ডোবাই, কিন্তু যখন ডিমের গোলাটা বানাই তখন ডিমের গোলাটাকে একটু জল দিয়ে ডাইলুট করলে না এই ফেনাটা হয় না। একদম যদি শুধু ডিমের গোলাটাকে গুলে সেটা ইউজ করি তাহলে কিন্তু এরকম বারবার ফেনা হতে থাকে। এখানে দেখুন চপগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব সাজিয়ে নিলাম। আর চপের সাথে যা যা সরঞ্জাম লাগবে সেগুলোও কিন্তু আমি একদম কেটে সব রেডি করে রেখেছি। বেশ ভালোই হয়েছে দেখতে বলুন। ভেজিটেবল চপ কার না ভালো লাগে, সবারই ভালো লাগে ডিমের চপ, ভেজিটেবল চপ। এইটা কেটে রেখেছি, চানা চাট বানাবো তাই। আর এইটা হলো চপের সাথে খাওয়ার জন্য যেই স্যালাডটা লাগে সেই স্যালাডটা। এখানে এইটা খেতে না দারুণ লাগে কাসুন্দি দিয়ে। যাই হোক, এগুলো তো সব রেডি করে নিয়েছি। আর এদিকে দেখছি গোলকেরও গ্রিল অনেকটা হয়ে এসেছে, বেশ ভালোই লাগছে। অনেক দিন পর খাবো তো, আশা করি ভালোই লাগবে। মাঝখানে খেয়ে খেয়ে বোর হয়ে গেছিলাম, তাই একেবারেই খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর আজকের বাইরের ওয়েদারটাও ভালো বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতটা প্রবলেমও হচ্ছে না, নইলে গরম থাকলে আবার একটুখানি প্রবলেম হয় এত হিটের সামনে দাঁড়িয়ে থাকতে। গোলক এই তন্দুরিটা বানায়ও খুব সুন্দর, যাদেরই খাইয়েছি তাদেরই সববার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম ওদেরও খাওয়াই। আর একটা ভেজিটেবল চপ আছে, একটা ভেজ আইটেম, সাথে একটা নন ভেজ। ওই দেখুন ওরা চলেই এসেছে কাজ করতে করতে। আমাদেরও মোটামুটি সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে, তার মধ্যে ওরাও চলে এসেছে। অনেক দিন ওয়েট করছিলাম, ওরও খুব আসার ইচ্ছে ছিল আর আমারও ওর সাথে খুব দেখা দেখা করার ইচ্ছে ছিল।
ঠিক আছে ঠিক আছে।
Lolly.
আচ্ছা ললিপপ কার জন্য এনেছো? আমার জন্য না তোমার জন্য? এসো না এখানে। হ্যাঁ খোলো। হ্যাঁ
Um, it's so small.
Smoky.
Um, can you help me?
চল আসো।
Daddy, can you help
এসো এসো।
কোথায় গেছিলে? এতক্ষণ দেরি হলো?
আরে ওর অফিসের কাজ, আমরা
না
ও তাই?
বেরিয়েছিলাম, তারপরে হ্যাঁ ল্যাপটপ নিয়ে এসেছে, ওর কিছু মাইগ্রেশন চলছে।
নতুন ফ্রেন্ড। হ্যালো কি নাম জিজ্ঞাসা কর?
হ্যালো,
Look what I got.
ঠিক আছে, এখানে
কি খবর চলছে তোমার?
Lollipop.
এসো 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 এসো।
Thank you, thank you, thank you so
কি না হচ্ছে বললো Mayukh. Mayukh. আচ্ছা আচ্ছা,
এইটা বোধহয় নতুন না?
Lollipop, lollipop, lollipop.
নতুন মানে হয়ে গেল তাও কয়েক মাস। কয় মাস হলো এটা?
হ্যাঁ।
এটা এটা বসে বসে। হ্যালো,
হাই, তোমার তো
এই যে এটা এটা রানা বলছে নাকি নতুন, রানা দেখেনি বলছে।
কে জানে আমার খেয়াল হলো।
আমি দেখেছি, আমি দেখেছি।
তুমি তো দেখেছো। না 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 না, বসে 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 বসে। হ্যাঁ।
যেহেতু আজ ওয়েদারটা খুব ভালো, তাই সবাই মিলে বাইরে বসেই গল্প করলাম। আমার সাথে এই প্রথম কেউ Subscriber বন্ধু দেখা করতে এসেছে, তাই আমিও খুব এক্সাইটেড ছিলাম। আর ও এত মিষ্টি মেয়ে, ওর নাম হচ্ছে মৌ। খুব ভালো লেগেছে ওর সাথে, আরও মিষ্টি লেগেছে ওর মেয়েকে। ওর মেয়েকে যদি দেখতেন, কখনো ওর বাড়ি গেলে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ওর পারমিশন নিয়ে। আজ হচ্ছে সোমবার, মাঝখানে রবিবারটা আর ব্লগ করিনি। ওদের সাথে গল্প করতে করতে শনিবার সন্ধ্যেটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপরে রবিবারটা আর ব্লগ করতে ইচ্ছে হলো না, তাই ভাবলাম সোমবার থেকেই আবার ব্লগটা কন্টিনিউ করি। সকালবেলা ঘুম থেকে উঠে যেমন বাইরে আসি, চলে এসেছি। আজ এসে একটু লাল শাকগুলো দেখছি। লাল শাক কিন্তু বেরিয়ে গেছে, এই দেখুন ছোট্ট ছোট্ট বেরিয়েছে লাল শাক। যতগুলো বীজ ফেলেছিলাম মোটামুটি সবগুলো থেকেই মনে হচ্ছে বেরিয়েছে। এতগুলো বেরোবে ভাবতে পারিনি, তাই একটু বেশি করেই ছড়িয়ে দিয়েছিলাম। টবটা ছোট তো, তাই এখন একটু চিন্তা হচ্ছে যে সব গাছগুলো ঠিকঠাক পুষ্ট হবে কিনা। চলুন এবার আপনাদেরকে কলমি শাকগুলো দেখাই, ছোটো ছোটো যে কলমি শাক বেরিয়েছে। তবে জানি না এগুলোকে কতদিন আস্ত রাখবে খরগোশে। এই দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর কলমি শাক বেরিয়েছে। তবে আমি জানতাম কলমি শাক নাকি জলা জায়গায় হয় বেশি, এইখানে এইভাবে কি করে হচ্ছে কে জানে। কলমি শাকও মোটামুটি যতগুলো ছড়িয়েছিলাম সবগুলোই বেরিয়ে গেছে। আজ সকাল সকালই স্নানটা করে পুজোটাও সেরে নিয়েছি। বাগানের এত তাজা তাজা ফুল থাকে, সেই ফুল দিয়ে আজ দেখুন সিংহাসনটাকে পুরো ভরিয়ে দিয়েছি। প্রায় দিনই এইভাবেই সাজাই। এখন তো বেশ অনেক ফুল পাচ্ছি, এবারে ফুল গাছও লাগিয়েছিলাম অনেক বেশি, তবে আর বেশি দিন না, এরপর তো উইন্টারই চলে আসবে, তখন একটা ফুলও দিতে পারবো না। চলুন রান্নাঘরে চলে এসেছি, এবার রান্নার কাজে লাগি।
আজকে করব ডাল, ভাত তো থাকবেই, সাথে একটু শাক ভাজা করব, এঁচোড়ের তরকারি। এই হলো আজকের মেনু। তাই ডাল আর ভাতটাকে প্রথমেই বসিয়ে দিচ্ছি। ডাল আর ভাতটা তো সেরকম নাড়ানাড়ির কিছু হয় না, এগুলো নিজের মতো হতে থাকে, তাই এক সাইডে বসিয়ে দিই। এগুলো বসিয়ে দেওয়ার পর তারপরে তরকারিগুলো রান্না করতে থাকি। যতক্ষণ তরকারিগুলো করতে থাকি ততক্ষণ ওইদিকে ডাল আর ভাতটাও হয়ে যায়, সব একসাথে হয়ে যায়, টাইম তাই বেশি লাগে না, তাই একসাথে সব বসিয়ে দিই। এরকম চারটে বার্নার থাকলে বেশ সুবিধা হয়। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পাতলা করে মুসুর ডাল করব, তাই বসিয়ে দিলাম। এবার এখানে একটু শাক ভাজা করব। শাক বলতে এখানে বকচয় শাকটা এনে রেখেছিল গোলক। এটা শুধু ভাজা খেতে না ভালো লাগে না, এর সাথে অন্যান্য শাক মিশিয়ে খেলে বেশ ভালো লাগে। তাই এর সাথে একটু পালং শাকও কুচিয়ে দিয়ে দিলাম, সাথে একটু বাঁধাকপিও দিয়ে দিলাম। একসাথে দু তিনটে শাক ভেজে খেতে বেশ ভালোই লাগে। শীতকালে দেখতাম মা আলু শাক, পালং শাক, লাল শাক সব একসাথে ভাজতো, বেশ ভালো লাগতো কিন্তু খেতে। তাই ভাবলাম এরকম একটু মিশিয়ে ভাজি, ভালো লাগবে। রবিবার একটা চাইনিজ স্টোরে গেছিলাম, সেখান থেকেই এঁচোড়ের ক্যানটা পেয়েছি। সাধারণত আমাদের এখানে যে ইন্ডিয়ান স্টোরগুলো হয় সেখানেও পাওয়া যায়, তবে চাইনিজ স্টোরে দেখলাম সেম জিনিস পাওয়া যাচ্ছে, তাই একসাথে অনেকগুলো নিয়ে চলে এসেছি। এখানে আমরা এঁচোড় খেলে এইরকম ক্যানের এঁচোড়ই খাই। এরকম এঁচোড় মানে ফ্রেশ এঁচোড় পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা দেখেছি খুব একটা ভালো হয় না। একবার ফ্রেশ ছোটো এঁচোড় এনেছিলাম, কিন্তু সেটা আর সেদ্ধই করতে পারিনি, মানে এতটাই ছোট ছিল ভালো হয়নি, তাই এরকম ক্যানই কিনে আনি। ফ্রোজেনও পাওয়া যায়, তবে ফ্রোজেনটা খেতেও বেশি ভালো লাগে না। এই ক্যানেরটা দেখেছি তার মধ্যে একটু স্বাদটা ভালো হয়, তাই এখানে এটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আসলে এটা জলে ভেজানো থাকে, কি থাকে না থাকে অত তো জানি না, তাই ভাবলাম একটু ভালো করে জলে ধুয়ে নিই। চলুন আগে শাকটা ভেজে নিই। শাক ভাজতে তো বেশি টাইম লাগে না। একদিকে তো ডাল আর ভাত হচ্ছে, দেখুন ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে আসলে ডিমের তরকারি করব না, কিন্তু ডিমটাকে সেদ্ধ করে একটু ভেজে দিলে সবাই বেশ ভালো খায়, তাই একটু সেদ্ধই করতে দিয়ে দিলাম। আর এখানে দেখুন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, এরপরে শাকটা দিয়ে দেবো। অল্প একটু হলুদও দিয়ে দিয়েছি, সামান্য, শাকে খুব বেশি তো হলুদ লাগে না, ব্যাস অল্প একটু। আর এখানে সব শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নুন দিয়ে এটাকে ভাজা হতে দেবো। জলটা শুকিয়ে গেলেই এটা বেশ নাড়া একটুখানি ড্রাই ড্রাই করে এর মধ্যে অল্প একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই দুটোর কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল হলে শাক দেখবেন ভালোই লাগে। ভাত আর ডালটা বসিয়ে শাকটাকে কাটতে শুরু করেছিলাম, তারপরে শাকটাকে ধুয়ে ভাজতে ভাজতেই দেখছি ভাত হয়ে গেছে।
এখানে চালে না খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, বেশি টাইমই লাগে না, তাই খুব খেয়াল রাখতে হয়। যেমন দুধ ফোটানোর সময় সামনেই দাঁড়িয়ে থাকতে হয়, যেই আপনি পেছন ফিরবেন অমনি দেখবেন দুধ উতলে গেছে। সেই রকম এখানকার ভাতও দাঁড়িয়ে থাকতে হয় জানেন, ফুটে গেলেই যেই ফুটতে শুরু করবে ভাত অমনি সেদ্ধ হয়ে যাবে। একটু যদি আপনি এদিক থেকে ওদিক সরে গেছেন তো ভাত হয়ে গেল ব্যাস। আর ওইদিকে দেখালামই শাকটাও দেখুন ভাজা হয়ে গেছে। এবারে চলুন এঁচোড়টা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। এঁচোড়ের জন্য এখানে প্রথমে একটু তেল নিয়ে নিলাম, তারপরে এঁচোড়গুলোকে যেরকম আমরা নর্মালি ভাজি সেরকমই ভেজে নিলাম। এগুলো বেবি এঁচোড় থাকে, অলরেডি এগুলো সেদ্ধ করা থাকে, সেদ্ধ করে না ক্যানের মধ্যে জলের মধ্যে ওরা ভিজিয়ে রাখে। তো সেই জলটাকে ফেলে দিয়ে আমি ধুয়ে এটাকে দেখুন ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। এবারে আবার একটু তেল দিয়ে যে আলু কেটে রেখেছিলাম আলুগুলোকেও ভেজে তুলে নেব। তারপরে মশলাটাকে কষাবো, একসাথে আলুর সাথে কষাবো না, এটাকে মাংসের মতো করে রান্না করি তো, তাই ভেজে ভেজে আগে আগে তুলে নিই। তারপর কড়াতে আবার তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে অল্প একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। পাঁচফোড়নের বদলে আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন, আমি একটু পাঁচফোড়নটা দিই, ভালো লাগে। তারপরে কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। এবারে বেশ ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব, যেমন মাংসের ভাজি সেই রকমই। তারপরে টমেটো অ্যাড করে দিলাম। টমেটোর ওপরে একটু নুন দিয়ে দিলে টমেটোটা আরও তাড়াতাড়ি গলে যায়, বেশ সুন্দর ভাজা হয়ে যায়। এখানে টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি। তারপরে আবার ভালো করে কষাবো এমনভাবে যাতে তেলটা ছেড়ে বেরিয়ে আসে, ঠিক যেমন মাংসের মাংস রান্না করি। আসলে এঁচোড় তো তাই বলে না, মাংসের মতো করে রান্না করতে, আমি ঠিক সেইভাবেই কষিয়ে কষিয়ে ভালো করে করি। এরপরে মশলাটা কষা হয়ে যেতেই এঁচোড় আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি ভালো করে কম আঁচে কষাবো। এরকম কষালে না খুব ভালো লাগে তরকারিটা খেতে। এখানে ভালোভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি দেবো না, আলুটা সেদ্ধ হতে যতটুকু লাগবে। আর একটু সামান্য গ্রেভি রাখবো, ঝোল ঝোল রাখলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে। চলুন দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দিই, ততক্ষণ বাকি কাজগুলো করি। এখানে দেখুন ওই যে বললাম চাইনিজ স্টোর গেছিলাম, এখানে দুটো কোম্পানির আমি কিনে এনেছি, দুটোই ইউজ করি, দুটোই ভালো, বেশ ভালো লাগে খেতে। এই এঁচোড়টা একটুখানি টক টক লাগে অনেক সময় মনে হয়, তার জন্যই জলে আমি ভালো করে ধুয়ে নিই। আসলে দুটো পাওয়া যায়, একটা ভিনিগারে ভেজানো আর একটা হচ্ছে জলে ভেজানো। তবে আমি জলে ভেজানোরটাই নিয়ে আসি, ভিনিগারে ভেজানোটা একটু বেশিই টক লাগে। আর এখানে এই দুটো লঙ্কাও নিয়ে এসেছি, এগুলো হচ্ছে থাই লঙ্কা, মানে থাই চিলি যেগুলো হয়। এই লঙ্কাগুলো বেশ ঝাল হয়, মানে আলু সেদ্ধ, আলু ভর্তা বা যে কোনো ভর্তাতে মেখে খেলেও খুব ভালো লাগে, আবার ফোড়নে দিলেও একটা খুব সুন্দর গন্ধ আসে। এখানে সব কিছু একটু গুছিয়ে রাখছি, আসলে ইউজ করতে করতে না বড্ড জিনিসপত্র এদিক ওদিক হয়ে যায়, তাই একটা দিন যখনই মনে হয় একটু হাতে সময় আছে সবগুলো একটু গুছিয়ে ভালো করে রেখে দিই যেখানে যেটা ছিল।
কিছুদিন আগে গোলকের এক কালিগ ইন্ডিয়া থেকে হয়তো কিছু জিনিস আনিয়েছিল, তার সাথে এই লঙ্কাগুলোও আনিয়েছিল। এই লঙ্কাগুলো দেখতে শুকনো শুকনো, কিন্তু এর ভেতরে না মানে স্টাফিং করা আছে, মানে হয়তো আমচুর পাউডার, লঙ্কা গুঁড়ো সব দেওয়া আছে। এটাকে ভেজে যে কোনো কিছুর সাথে, পরোটা হোক বা ভাতের সাথেও হোক, খেতে কিন্তু খুব ভালো লাগে। ওরা যেভাবে দিয়েছিল সেভাবেই জিপলকের মধ্যেই রাখা ছিল, তাই ভাবলাম দুটো জার খালি ছিল সেখানে ঢেলে রাখি। চলুন, এইদিকে আমার এঁচোড়ের তরকারিও কিন্তু হয়ে গেছে। ঝোলটাকে আর বেশি মারবো না, কারণ একটু পরেই এই ঝোলটাও টেনে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। আলুগুলোও দেখলাম হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। চলুন, আর দেখুন এঁচোড়ের তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছে, একদম দেশে আমরা যেরকম টাটকা এঁচোড় দিয়ে বানাই ঠিক সেরকম হয়েছে। হ্যাঁ, হয়তো অতটা ভালো স্বাদ আসবে না, কিন্তু তাও দুধের স্বাদ ঘোলে মেটে। চলুন, এখানে সব যা যা রান্না করার মোটামুটি হয়ে গেছে, এবার ডিমটা সেদ্ধ করলেই হয়ে যাবে। আসলে সেদ্ধ ডিম এরকম গোলক খেতে চায় না ভাতের সাথে, একটুখানি এরকম তেলে সামান্য নুন, একটু লঙ্কা আর একটু হলুদ দিয়ে ভেজে দিই, তাতে বেশ ভালো লাগে গরম গরম ডাল ভাতের সাথে খেতে। চলুন, রান্নাবান্না তো হয়ে গেছে, এবারে কিচেন ক্লিনিং করার পালা। আপনাদের মধ্যে অনেক বন্ধুই অনেক দিন আগে আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি যে কিচেনটা ক্লিন করি সেটা কী দিয়ে, মানে কোন সলিউশন দিয়ে ক্লিন করি। এই যে মেয়ার্সের এই ক্লিনারটা দিয়ে আমি কিচেন ক্লিন করি। শুধু আমার কিচেন কেন, যে কোনো জায়গা আমি এটা দিয়ে ক্লিন করতে পারি। আসলে এটা না কোনো হার্মফুল কেমিক্যাল দিয়ে এটা তৈরি নয়, এটা হচ্ছে প্লান্ট বেসড। তাই যে কোনো জায়গায়, বিশেষ করে কিচেনে এটা ইউজের জন্য খুবই ভালো, খুব সেফ। শুধু কিচেন নয়, ঘরের যে কোনো জায়গা এইটা দিয়ে আমি ক্লিন করি। এই ক্লিনারটা যে বটলটা আছে সেই বটলের গায়েই লেখা আছে কতটা জলে আপনি কতটা এটা মানে ইউজ করবেন, তো সেইটার ইনস্ট্রাকশন দেখেই আপনারা করতে পারবেন, তাই আর বললাম না। এখানে এটা স্প্রে করে মানে জলের সাথে ডাইলিউট করে নিয়েছি, দিয়ে স্প্রে বটল দিয়ে এটাকে স্প্রে করে এইভাবে মুছে নিলেই কিন্তু সুন্দর দাগ চলে যায়। আর এটার যে ফ্রেগরেন্স আছে সেটাও কিন্তু খুব সুন্দর। আমি ইউজ করি ল্যাভেন্ডার, এটার আরও অনেক ধরনের আছে, লেমনের আছে, সেগুলোও ভালো, তবে সেগুলো কখনো আমি ইউজ করে দেখিনি। আমার ল্যাভেন্ডারটাই এত ভালো লাগে তাই আমি ওটাই ইউজ করি। প্রায় দেড়টা মতো বাজে, ভাবলাম এখন খেতে দিয়ে দিই। গুবলুকে তো খেতে দিয়ে দিয়েছি, এখানে গোলককেও দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ডাল দিয়ে দিলাম, শাক যেটা ভাজা করেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর সাথে এখানে এঁচোড়ের তরকারি। খুব হালকা রান্না করেছি, আসলে উইকেন্ডে একটু বেশ মাছ মাংস এসব খাওয়া হয় তো, তাই উইকডেজগুলোতে চেষ্টা করি একটু ভেজিটেবল খাওয়ার। এর আগেও আপনাদের বলেছি। এখানে দেখুন একদম পুরো একটা থালি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সাজিয়ে দিলে দেখবেন সবারই খেতে খুব ভালো লাগে। চলুন এবার আমার আর একটু যেটুকু কাজ আছে সেটুকুও করে নিই, আর ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আজকের মতো বাই বাই।